গ্রামের এক লোক যে কিনা বাজার থেকে একটি সস্তা পেয়ে ফুল প্যান্ট কিনে আনলেন, কিন্তু বাড়িতে এসে দেখে ফুল প্যান্ট তার থেকে এক হাত লম্বা। সে ভাবলো, এই প্যান্টটা এখন আমি কিভাবে পরবো? তখন সে তার বউয়ের কাছে গেল। তার বউকে বলল, বউ দেখো তো আমার এই প্যান্টটা এক হাত লম্বা, একটু কেটে ছোট করে দাও তো। তখন তার বউ বলল, আহারে আর যে কত কিছু দেখতে হবে, এই বুড়ো বয়সে তোমার রং গেল না, যাও তো এখান থেকে, এখন আমার অনেক কাজ আছে। সে বউয়ের কাছে ঝাড়ি খেয়ে গেল তার একমাত্র পুত্রবধূর কাছে। বলল, মা তুমি আমার এই প্যান্টটা কেটে ছোট করে দাও, আমার এক হাত লম্বা হয়। তখন তার পুত্রবধূ বলল, বাবা এখন তো আমার হাতে সময় নাই। তখন সে তার নিজের একমাত্র মেয়ের কাছে গেল, গিয়ে বলল, মারে আমার এই প্যান্টটা এক হাত লম্বা হইছে, তুই একটু কেটে ছোট করে দে তো। তখন তার নিজের মেয়েও বলল, বাবা আমার হাতে না সময় নাই। তখন সেই বৃদ্ধ লোকটি মন খারাপ করে বাজারে চলে গেল। তখন সেই বৃদ্ধ লোকটির স্ত্রী বলল, আহারে আমার দশটা না পাঁচটা না একটা মাত্র স্বামী, তার এই কথাটাই আমি রাখতে পারবো না। তারপর সে প্যান্টটাকে এক হাত ছোট করে দিল আর জায়গা মতন প্যান্টটাকে রেখে দিল। তখন পুত্রবধূ সেও ভাবলো, আমার একটা মাত্র শ্বশুর, সে আমার কাছে একটা আবদারই নাহি করছে, তার আবদারটা আমি পূরণ করবো না। সে প্যান্টটাকে নিয়ে সেও দিল এক হাত ছোট করে। তখন তার মেয়েও ভাবলো, আহারে আমার বাবা নাহি আমার একটা কাজই দিছে আর আমি সেইটাই করলাম না। সেও এই কথা ভেবে সেও এক হাত প্যান্ট কেটে দিল। এরপর দেখা গেল তিনজন মহিলা মিলে ফুল প্যান্টটাকে তিন হাত ছোট করে দিছে। তাহলে আপনারাই বলেন, ফুল প্যান্টটা কি আর ফুল প্যান্ট রইলো? তখন ওই বৃদ্ধ লোকটি বাড়ি ফিরে এসে বলল, সর্বনাশ, আমার এই ফুল প্যান্টটাকে শর্ট প্যান্ট বানাইলো কেডারে?